लेकिन गो मैं रहा रहीन सितम हाए रोजगार, लेकिन तेरी ख्याल से कभी गाफिल नहीं रहा। যদিও আমি রোজগার প্রতিদিনের তুচ্ছতা, রবীন্দ্রনাথ থেকে ধার করা শব্দ, প্রত্যহের তুচ্ছতা, যদিও আমি প্রত্যহের তুচ্ছতার উৎপীড়নে সারা জীবন উৎপীড়িত ছিলাম, তবু এক মুহূর্ত আমি তোমার ভাবনা ভাবতে গাফিলতি করিনি, অবহেলা করিনি। আমি কখনো এক মুহূর্ত তোমার ভাবনা ভাবতে কখনো আমি অবহেলা করিনি। কিন্তু অপর পক্ষ থেকে কি পাওয়া যাবে? ফুল। ফুল হাসতে হাসতে বলবে, कहते हैं जिसे इश्क खलल है दिमाग का, যাকে বলে প্রেম মাথার কাজ, মাথায় বেড়াতে অন্য কিছু। ওর কাছ থেকে, প্রেমাস্পদের কাছ থেকে আপনি এর চেয়ে অন্য কিছু পাবেন না। ফলে এখন এখানে কেমন যেন একটা নিষ্ঠুরতার সম্পর্ক। এখন আবার উর্দু কবিতা ধরে নিয়েছেন যে যাকে আমি ভালোবাসবো সে যদি I love you বললে পাল্টা সঙ্গে সঙ্গে 1.5 সেকেন্ড দেরি না করে পাল্টা I love you two বলে ফেলে, তাহলে তো গন্ডগোল। মানে গন্ডগোলটা কেন? গন্ডগোলটা কেন? কারণ আমি তাকেই ভালোবাসবো যার মধ্যে এমন কিছু আছে যা আমার চাই, তাই তো? নইলে তো আপনি মানে নইলে আপনি কি করবেন? নইলে আপনি সাজতে গিয়ে নিজের কপালের বদলে আপনার আয়নার মধ্যে যে চেহারা তার মধ্যে টিপ দিয়ে দেবেন। আপনি চাইবে এমন কাউকে, ভালোবাসবেন এমন কাউকে যার মধ্যে এমন কিছু আছে যা আপনার মধ্যে নেই, তাই তো ভালোবাসা। এখন উর্দু কবিরা বলছেন যে ওর মধ্যে যেহেতু এমন কিছু আছে যা আমার মধ্যে নেই, সেহেতু আমি যে ওটা চাই এবং সে যে আমার ভালোবাসার যোগ্য, তার অন্যতম প্রমাণ হচ্ছে তার পক্ষ থেকে অবহেলা। কারণ তার মধ্যে এমন কিছু আছে যা আমার কাছে নেই, তার কাছে এমন কিছু আছে যা আমার চাই, তার কাছে এমন কিছু আছে যা না পেলে আমার জীবন অপূর্ণ থাকবে। ফলে সমান সমান হলে তো প্রেম হয় না। কারণ সে আমাকে অবহেলা করবে, নিষ্ঠুরতা করবে, যাচ্ছে তাই করবে, গালমন্দ করবে, নইলে কেমন করে প্রমাণ হবে যে সে আমার ভালোবাসার যোগ্য?